ফাউখবিরা বিযালিকা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই সংবাদ দেওয়া হলো, জানতে পারলেন। ফারাকিবা রাহিলাতাহু, অতঃপর তিনি তার বাহনে চাপলেন। ফাখাতাবা, আর তারপরে খুতবা দিলেন। খুতবা দেওয়া মানে বক্তব্য করা, খুতবা দেওয়া মানে ভাষণ দেওয়া, ভাষণ, জি হ্যাঁ। তো জুমার খুতবা হোক আর ঈদের খুতবা হোক আর এমনি আলোচনা হোক আর আজকে আমার এই আলোচনা হোক, সবগুলি কি খুতবা, মানে খেতাব করা, ভাষণ দেওয়া। কিন্তু এক শ্রেণীর মজহাবের অন্ধরা এবং মজহাবের দোহাই দিয়ে সীমালঙ্ঘনকারী জালেমরা, তারা তাদের এমন মূর্খতা দেখিয়েছে, আর তাদের বিশেষ করে বিদাতি মোল্লা সমাজ, জনগণ ভালো মানুষ, জনগণ সাদা সিধা, ওদেরকে কোরআন এবং হাদিসের কথা সঠিক কথা বললে তারা দিনে ফিতরাতের উপর রয়েছে, প্রকৃতির উপর রয়েছে, বুঝবে তারা। হ্যাঁ, কিন্তু মুসলিম জাতিকে বা মানব জাতিকে গুমরা করেছে কারা? ধর্মগুরুরা। ধর্মগুরুরাই হেদায়েত করে যদি তারা হেদায়েত প্রাপ্ত হয়, আনআমতা আলাইহিম পুরস্কৃত হয়। আর মাগদুব আলাইহিম বা দল্লিন যদি হয়, গজবপ্রাপ্ত বা পথভ্রষ্ট যদি হয়, মুদিল্লিন হয়, তাহলে তারাই কিন্তু জাহান্নামে নিয়ে যাচ্ছে নেতৃত্ব দিয়ে। ইন্নামা খাফা আলাইকুম আলা ইম্মাতাল মুদিল্লিন, রাসূলুল্লাহ বলছেন আমি আমার উম্মতের জন্য খুব আশঙ্কা করছি, তোমাদের জন্য আশঙ্কা করছি, পথভ্রষ্টকারী, গোমরাকারী, জাহান্নামের দিকে নিয়ে জানেওয়ালা নেতাদের, ধর্মগুরুদের বলে এরাই নিয়ে যাবে। এরা নিজেরা পথভ্রষ্ট এবং অন্যদেরকে পথভ্রষ্ট করবে। কিভাবে মানুষকে বিভ্রান্ত করছে। বছরে 52টি জুমার খুতবা হচ্ছে, 2টি ঈদের খুতবা, 54টি বিষয় সম্পর্কে এমনিতে সকল স্তরের মানুষ জানার সুযোগ পাবে। কারণ সকল স্তরের মানুষ জুমা পড়ে, মুসলিমরা সকল স্তরের মানুষ ঈদ পড়ে, রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী থেকে শুরু করে একেবারে নিচু রিক্সা চালক পর্যন্ত, হ্যাঁ, ডোম মেথর পর্যন্ত মুসলিম সমাজে তারা জুমা পড়ে আর ঈদ পড়ে। আরে বেনামাজি অভাব নেই মুসলিম সমাজে, কিন্তু জুমা পড়া আর ঈদ পড়া মুসলমানদেরও অভাব নেই। যেমন বেনামাজির অভাব নেই, তেমন ঈদ পড়া জুমা পড়া মুসলিমদেরও অভাব নেই, মাশাআল্লাহ। তো কমপক্ষে যদি যেই ভাষা জনগণ বোঝে সেই ভাষায় যদি খুতবা দেওয়া হইতো, ভাষণ দেওয়া হইতো, তাহলে বছরে 54টা টপিক সম্পর্কে জানতে পারত। আমার আলোচনাগুলি আজ 22 বছর সৌদি আরবে, প্রথম দিকে সপ্তাহে একটি দুটি করে হইতো। যারা পুরাতন লোক জানেন, মঙ্গলবার একটা সাপ্তাহিক প্রোগ্রাম হইতো বিষয়ভিত্তিক, তখন বৃহস্পতিবার ছিল না। আর জুমাবারে জুমার পরে দার্স দুটো।
এই দুটো থেকে বছরে দুটো সপ্তাহে হওয়াতে কত হয়ে গেল, কত হয়ে গেল চিন্তা করেন। আজকে চিন্তা করেন কত আলোচনা আলহামদুলিল্লাহ আছে, কত আলোচনা আছে, তাফসীর, তৌহিদ, আকীদা, উসুলে সালাসা, আর ফারাইজ, আর আপনি বহু বিষয় রয়েছে আলহামদুলিল্লাহ, হাদিস, ফিকহি মাসাইল, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। তো চিন্তা করেন যদি এই জুমার আলোচনাগুলি, জুমার খুতবাগুলি বাংলা ভাষীদের মাঝে বাংলা ভাষায় হতো, যারা ইংলিশম্যান, ইংরেজি ভাষা বলে যেখানকার লোকেরা সেখানে ইংরেজি ভাষায় যেমন হচ্ছে আলহামদুলিল্লাহ হচ্ছে, ইউরোপ আমেরিকাতে ঠিক ইংলিশ ভাষাতে খুতবা হচ্ছে। যেখানে উর্দু ভাষী, হ্যাঁ ভারত পাকিস্তানে, সেখানে উর্দু ভাষায় হইতো। যেমনটা যারা সহি আকীদা আমলের অনুসারী তাদের মসজিদে ঠিক হচ্ছে, তাহলে সকল স্তরের মানুষরা দিন সহজে শিখে যেত, সহজে দিন শিখে যেত। দিন শেখার জন্য আলাদা করে তাদের সময় বের করতে হতো না, আর সময় বের করতে পারে না, যার ফলে দিন অধিকাংশ মানুষ শিখেও না, না এলেম আছে, না ভালো আমল আছে, না সহি শুদ্ধ আমল আছে, না ইসলামের কোনো কাজ আছে। বাপ দাদা থেকে যা কিছু পেয়েছে, ওয়াজাদানা আলাইহি আবানা কাযালিকা ইয়াফআলু, ভুল পেয়েছে ভুল, শিরক পেয়েছে শিরক, বেদাত পেয়েছে বেদাত, কুসংস্কার পেয়েছে কুসংস্কার, যা পেয়েছে তাই ধর্মকর্ম করছে কিছু লোকেরা, কিছু না বললাম অধিকাংশ লোকেরা মুসলিম সমাজে। তো যারা এই মাতৃভাষায় খুতবায় বাধা দিয়ে থাকে যেসব মোল্লারা, তারা দল্লুন মুদিল্লুন, নিজেরা পথভ্রষ্ট, অন্যদেরকে পথভ্রষ্ট করে। এবং তারা যেহেতু গুমরাহির নেতৃত্ব দিচ্ছে, সুতরাং তারা জেনে শুনে খুতবার অর্থ বোঝার পরেও তারা অবুঝ হয়ে যাচ্ছে ধর্মান্ধতায়, তারা মাগযুব আলাইহিম, আল্লাহর গজব তাদের উপর। আর যারা জনগণ মূর্খ হয়ে রয়েছে তারা মাগযুব আলাইহিম নয়, কিন্তু তারা হচ্ছে দল্লুন, গুমরাহ। সূরা ফাতিহাতে আল্লাহ ভাগ করে দিয়েছেন, আপনি দল্লিন হবেন না মাগদুব আলিম হবেন না আনামতা আলিম হবেন, আপনি পুরস্কৃত হবেন। বুঝলেন আপনি এখন রাস্তা তিনটি, রাস্তা তিনটি। জানেন, আগে শিখেন, শুদ্ধ আমল করে, সহি শুদ্ধ আমল করেন, দিনকে আঁকড়ে ধরেন, তাহলে আপনি পুরস্কৃত আল্লাহর কাছে। সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, ওই পথের প্রতি।
জানেন মাদ্রাসা পড়ুয়া, হ্যাঁ, আলেম সমাজ, তারপরেও আপনি হককে গোপন করছেন এবং হকে বাধা দিচ্ছেন। আপনি কেউ যদি হকের প্রচার প্রসার করে বাধা দিচ্ছেন, তাহলে মাগযুব আলাইহিম, এই ধর্মগুরু যারা বিদাতপন্থী, তাদের উপর আল্লাহর গজব হয়, যেমন ইহুদিদের উপর হয়েছে। কারণ ইহুদিরা তাওরাতের জ্ঞানী ছিল, আহবার যথেষ্ট তাদের মধ্যে ছিল, বড় বড় পণ্ডিত ছিল, কিন্তু তারা জাতিকে পথভ্রষ্ট করেছে। রাসূলুল্লাহ দাওয়াতের কাছে ইহুদিদের কাছে দেয়নি, যার ফলে হাতে গোনা কয়েকজন ইহুদি ছাড়া কেউ ইসলাম গ্রহণ করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বহু খ্রিস্টান মুসলমান হয়েছে, কিন্তু ইহুদি মুসলমান হয়নি। কারণ বাধা ছিল এই বিদাতি মোল্লা ইহুদি সমাজের। যেই সমাজে বেদাতি মোল্লা হকে বাধা দিবে, সেই সমাজের লোক হেদায়েত পাবে না। ভালো করে শুনে। আর যদি বিদাতি মোল্লার বাধা থেকে মুক্ত হইতে পারেন, যেমন প্রবাসী যারা ইউরোপে চলে গেছে, আমেরিকা কানাডা চলে গেছে, অস্ট্রেলিয়া চলে গেছে, বিদেশে থাকছে, ওই এলাকায় চলে গেলে অনেকটা, আরব দেশে বিশেষ করে চলে এসছে তো আরও বেশি সুযোগ সুবিধা হয়েছে, সৌদি আরব আসলে আরও সুবিধা হয়েছে। এখানে বেদাতিদের মুখ বন্ধ আছে আর কোরআন সুন্নাহর অনুসারীদের মুখ খোলা আছে, যার ফলে এখানে সহজে সঠিক দিনটা জানতে পারছে। আর বাধা দানকারী গোমরা মুদিল্লিন নাই, এখানে পথভ্রষ্টকারীরা নেই, যার ফলে লক্ষ লক্ষ মানুষ সঠিক পথের দিক নির্দেশনা পাচ্ছে এবং হেদায়েত পাচ্ছে। আলহামদুলিল্লাহ, হেদায়েত হচ্ছে। আর জনগণ যারা মূর্খামির পরিচয় দিবে, আরে এত বড় বড় হুজুররা বলছে আমাদেরই দল ভারী, সুতরাং হক কথা মগজে ঢোকাবার চেষ্টা করে না, তারা হতো দলিন। দোয়া করতে আল্লাহ বলেছেন গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আল্লাহ গজব প্রাপ্ত বানায় না আর দলিন পথভ্রষ্ট বানায় না। জনগণ যারা মূর্খতার কারণে শিখলো না আর আমলও ঠিক করলো না, ওই দলেও পড়িও না। আর জানলাম শিখলাম কিন্তু মানলাম না, আর বিরোধিতা করলাম হকের, ওই রকম গোমরা গজবপ্রাপ্ত দলেও আল্লাহ করিও না। কি করিও? ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সরল পথের পথিক করো, আল্লাহ রাস্তা দেখাও। সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, যারা পুরস্কৃত, যাদেরকে তুমি এনাম করেছো, নিয়ামত দিয়েছো, যাদের জন্য তুমি নিয়ামতের অনুগ্রহের ঘোষণা করেছো দুনিয়া এবং আখিরাতে। দুনিয়ায় তৌহিদের নিয়ামত, সুন্নতের নিয়ামত, দিন শিখা এবং দিন শিখে সঠিক দিন পালনের নিয়ামত, সহিশুদ্ধ ইবাদত বন্দিগির নিয়ামত, শান্তির নিয়ামত, ইসলাম যে সত্যি তৌহিদের দিন, সুন্নাহর দিন, এই শান্তির নিয়ামত। আর আখিরাতে জান্নাতের নিয়ামত, ওয়াইজা রাআইতা সাম্মা রাআইতা রাআইতা নাঈমান মুলক ওয়া মুলকান কাবীরা, ওয়াইজা রাআইতা সাম্মা রাআইতা নাইমান ওয়া মুলকান কাবীরা, যখন তুমি জান্নাতে দেখবে রাআইতা নাইমান, নিয়ামতে ভরা দেখবে, নিয়ামতে ভরা দেখবে। আন আমতা আলিম হতে পারলে, ওয়া মুলকান কাবীরা, বিশাল রাজত্ব দেখবে। কি দুনিয়া কিসের রাজত্ব, বিশাল রাজত্ব দেখবে, বিশাল রাজত্ব পাবে সেখানে। এইসব নিয়ামত কার জন্য রয়েছে? যারা দুনিয়াতে আনআমতা আলাইহিমের দলে সামিল হতে পারবে। কিন্তু যারা দল্লিন হয়ে থেকে যাবে আর যারা মগজুব আলিম থেকে, তারা কখনো সেখানে যেতে পারবে না। ভালো করে সতর্ক সাবধান হন, জনগণকে বলছি, এবং জনগণের যারা বিদাতি ধর্মগুরু তাদেরকেও সতর্ক সাবধান করছি, আল্লাহকে ভয় করুন। যাক, কথা লম্বা হলেও প্রয়োজন ছিল, আর সেই জন্য বিষয়টি তুলে ধরলাম। আল্লাহ যেন আমাদের সকলের হেদায়েত নসিব করেন আর সকলকে জান্নাতের পথের পথিক হওয়ার তৌফিক দান করেন। হ্যাঁ, তো খুতবা দিল রাসূলুল্লাহ, মানে ভাষণ দিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো আরবিতে খুতবা দিতেন, তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো আরবিতে মাসলা মাসাইল বলতেন, ফতোয়াও দিতেন। তা আপনারা ফতোয়ার বাংলা কেন দিচ্ছেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জনগণ আরবিতে ফতোয়া জিজ্ঞেস করতো, আপনারা বাংলাতে কেন ফতোয়া জিজ্ঞাসা করছেন? জিজ্ঞেস করেন আমাকে, আরবিতে জিজ্ঞাসা করেন ফতোয়া, আরবিতে উত্তর দেব, আর আরবিতে আপনারা বুঝেন, আরবিতে বক্তব্য করবো, ভাষণ দেব। শুধু জুমার খুতবা আর ঈদের খুতবা নয়, এমনি ভাষণ তাফসীরও আরবিতে করবো ইনশাআল্লাহ। কিন্তু জনগণকে এই যোগ্যতা লাভ করতে হবে যে আরবি তাদের মাতৃভাষার মতো হইতে হবে, যেটা উত্তম। করতে পারে তো সবচেয়ে ভালো। সারা বিশ্বের সমস্ত মুসলিম যদি আরবি ভাষা বলতে পারে তো নূরুন আলা নূর, সবচেয়ে ভালো হোক না, কিন্তু তা কি সম্ভব? ফতোয়া জিজ্ঞেস করেন বাংলায়, হ্যাঁ ফতোয়া নেবেন বাংলায়, একটা দোয়া বলবো হুজুর আমি তো আরবি পড়তে পারি না, এটা একটু বাংলা উচ্চারণটা লিখে দেন তো, অর্থ দিয়ে হলো না, একটু উচ্চারণটা বাংলায় লিখে দেন তো, বাংলায় একটু উচ্চারণটা কেউ লিখে দেওয়ার নেই কেন? আল্লাহ যেন হেদায়েত দান করেন।